নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ নিরামিষ রান্না বিনস আলুর তরকারি। বিনস দেখো, বিনস আমরা সাধারণত স্যুপ বা ভেজ চাউমিন এরম জাতীয় জিনিসের মধ্যে দিয়ে খাই। বিনসের আলাদাভাবে তরকারি আমি আজকে তোমাদেরকে করে দেখাবো। দেখো, বিনসগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুও সেরকম মাপেই কেটে নিয়েছি। আছে টমেটো কুচি, এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা কুচি করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা একটু বেশি দিয়েছি তার একটি কারণ আমি এখানে কোনো জলের ব্যবহার করব না, তেলেই রান্না হবে, সেই জন্য তেলটা একটু বেশি দিয়েছি। আচ্ছা, প্রথমে দিয়ে দিয়েছি ফোড়ন, ফোড়নে দিয়েছি জিরে, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিন্তু হিং, সামান্য পরিমাণে হিং। প্রথমে ফোড়ন কিন্তু হয়ে গেছে। এবার প্রথমে দিয়ে দেবো আলু। আলুটাকে কিন্তু প্রথমে একটুখানি ভেজে নেব। আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় নেবে, সেজন্য আলুটাকে আগে দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব তেলের সাথে করে কিন্তু এটাকে এবার ঢেকে মানে 50%-এর মতন ঢেকে আমি কিন্তু এখানে সেদ্ধ করে নেব। তারপরে কিন্তু এখানে বিনসটা দেবো। আগে ওই জন্য আলুটা দিয়ে দিয়েছি। এবার এরপর থেকে একটু নুন দিয়ে দিয়েছি। সেদ্ধ করতে গেলে কিন্তু যে কোনো সবজি সেদ্ধ করতে গেলে নুনটা আগে দিতে হবে, সেজন্য অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। আচ্ছা, আলুটা দেখি, আলুটা কিন্তু বেশ মানে প্রায় 10-15 মিনিটের মতন কিন্তু আলুটা আমি ঢেকে এখানে ভাপ সেদ্ধ করে নিয়েছি। বেশ কিছুটা কিন্তু দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি বিনসগুলো দিয়ে দিয়েছি। এবার বিনসটা যখন দেবো, যেহেতু এখানে জল ব্যবহার করব না, সেজন্য কিন্তু রান্নাটা আমি এখানে ঢেকে ঢেকে করব। এবার বিনস দিয়ে দিয়েছি। বিনসের সাথে কিন্তু যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটোটাও এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে কিন্তু খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। নিয়ে তারপরে এটাকে কিন্তু আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। কিছুক্ষণ ঢেকে দেবো মানে বিনসটাও যখন কিছুটা সেদ্ধ হবে ততক্ষণের জন্য কিন্তু এটাকে আবার ঢেকে দেবো। চলো ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে থালা দিয়ে ঢেকে দেবো। আমি কিন্তু এবার একটা মিক্সি নিয়েছি। যতক্ষণ সবজিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে দেখো দারচিনি দিচ্ছি, দারচিনিটা সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে দিচ্ছি মৌরি, 1 চামচ দিয়েছি মৌরি। আচ্ছা, কিছুটা আদা, কয়েক টুকরো আদা। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে লঙ্কা কিন্তু আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করছি সেজন্য কিন্তু ঝাল বুঝে, কেন শুকনো লঙ্কা যদি ঝালটা বেশি হয়, আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি নারকোল। নারকোলটা আমি এখানে ছোটো ছোটো কুচি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি।
আচ্ছা, এবার একটা কিন্তু ঢাকনাটা আমি তুলে দিয়েছি। দিয়ে এবার এখানে কিন্তু প্রথমে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ। আচ্ছা, দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। তখন নুনটা দিয়েছিলাম, নুনটা অল্পই দিয়েছি, এখানেও এখন নুন অল্পই দেবো, যেহেতু এটা ভাজার মতন রান্নাটা হবে সেই জন্য। এবার এটাকে আবার নুন আর হলুদের সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেবো। বিনসটা কিছুটা সেদ্ধ হয়েছে, বিনসটা আরও সেদ্ধ হবে, কেন বিনসের কিন্তু এখনও কালারটা চেঞ্জ হয়নি, সেই জন্য বলছি বিনসটা আরেকটু সেদ্ধ হবে। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিই হলুদের সাথে, হলুদ নুনের সাথে। তারপরে কিন্তু এখানে আর কিছু বিশেষ কিছু নেই, লাস্টের মশলাটা যেটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। এবার এটাকে আবার কিছুক্ষণ জন্য ঢেকে দেবো। এবার এখানে দেখো মেশানো হয়ে গেছে, অনেকটাই কিন্তু সেদ্ধ, কিছুটা সেদ্ধ হয়েছে, বিনসটা আরেকটু সেদ্ধ হবে, এখনও ভালো সেদ্ধ হয়নি। আচ্ছা, এবার এটাকে এখানে কিন্তু আমি যে মশলাটা তৈরি করেছি সেটা দেবো। আচ্ছা, এখানে একটু চিনি দিলাম, চিনি নুন হলুদ দিয়েছি, চিনিটা তো অবশ্যই দিতে হবে স্বাদের জন্য। এবার যে মশলাটা আমি তৈরি করেছি মিক্সিতে সেটা দিচ্ছি, সেটা কিন্তু উইদাউট জল, মানে জল ছাড়া কিন্তু এই মশলাটা তৈরি করতে হবে। একদম শুকনো শুকনো রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, সেই জন্য কিন্তু এইভাবে আমি মশলাটা তৈরি করেছি। এবার দেখো নারকোলটা দিয়ে দিচ্ছি, নারকোলটা দিয়ে কিন্তু এবার সবজির সাথে নারকোলটা মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আর মানে এত সুন্দর একটা সুন্দর যেহেতু দারচিনি দেওয়া আছে না, খুব সুন্দর একটা রান্না দিয়ে তখনই কিন্তু বেশ সুন্দর একটা সেন্ট ছাড়ছিল। এবার নারকোলের সাথে এবার সবজিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটাকেও কিছুক্ষণ কিন্তু আবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে সেদ্ধ হতো রান্নাটা, যেহেতু বিনসটা একটু সেদ্ধ হবে সেজন্য কিন্তু এটাকে আবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেবো। আচ্ছা, মশলাটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমার সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা প্রায় শেষের মুখে, তো প্রত্যেকে কিন্তু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। ধনেপাতা তো আমাদের মানে 12 মাসই চলে, আর এখন তো শীতকাল কোনো কথাই নেই, প্রচণ্ড সুন্দর গন্ধ, আর রান্নায় দিলে তার স্বাদই পাল্টে যায়। চলো ধনেপাতা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আবার ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণ জন্য ঢেকে দেবো। আর একদম শুকনো তরকারি, দেখছো জল ছাড়া একটু সময় নিয়ে এভাবে রান্না করতে হবে। হয়ে গেছে কিন্তু আমার একদম সম্পূর্ণ নিরামিষ সব বিনস আর আলুর তরকারি। এভাবে কিন্তু বাড়িতে তৈরি করে খেয়েও আমি কিন্তু লুচি রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। আমাকে কিন্তু জানিও অবশ্যই লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।